Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো সবাইকে দেখো সকালবেলায় ফুলের শুভেচ্ছা রইল। তারপরে তো দেখো দুপুরবেলায় কীরকম আকাশে মেঘ করেছে, আর তখন আমি রান্না করছি। তো এই যে ছাদে গেছি জামা কাপড় তুলতে, তো বৃষ্টি কিন্তু হয়নি, এত মেঘ করেছিল। তারপরে তো এই যে রান্নাবান্না কমপ্লিট, এবার আমি দেখো রেডি হয়েছি, এখন বেরোবো। তো গেটের সামনে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, তো টোটো তো পেলাম না। তারপরে কি আর করব, বেজেও গেছে কটা, এখন দুটো বেজে গেছে। তো এই জন্য এখন চলে যাব হাঁটতে হাঁটতে। তো এই যে ছাতা মাথায় দিয়ে ভেবেছিলাম বৃষ্টি হবে, ভীষণ মেঘ করেছিল, হলো না। তো আবার রোদ উঠে গেছে। তো এই যে দেখো ছাতা মাথায় দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সকালবেলায় তো নন্দিনীর বাবা দিয়ে এসেছিলো। আর তারপরে দেখো এই যে সেই একটা গভীর জঙ্গল, সেই জঙ্গলের মধ্য দিয়ে এই দেখো কত সুন্দর কলা বাগান, তারপরে চারিদিকে বাগান। তো এই বাগানের মধ্য দিয়ে আমি কিন্তু যাচ্ছি। তো এই বাগানের মধ্যে দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরে চলে এসেছি স্টেশন। স্টেশনে এসে এই যে বসে আছি। তারপরে দেখছি কি ওইদিকে দেখো ট্রেনটা কিন্তু চলে এসেছে। আর এটা গেলেই কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটাও চলে আসবে। তো বসে আছি স্টেশনে, এখন আমার ট্রেনের আসার অপেক্ষা। তো দেখো প্রচণ্ড রোদ্দুর। এবার এই যে বসেই আছি, এখনও কিন্তু এলো না। তো এখন প্রায় দুটো তিরিশ বেজে গেছে। তারপরে তো এই যে চলে এসেছে, দেখো এখন ট্রেনে উঠে পড়ব। তো এখন আমি রাত কটা বাজে, বারোটার বেশি বেজে গেছে আজকে। আর প্রচণ্ড আজকে জার্নি, তো ঘুম পেয়ে যাচ্ছে। এই যে স্কুল থেকে নিয়ে এসেছি, তারপরে আবার পড়তে গেছে, পড়তে দিয়ে এই যে আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি ওপাশে। এপাশে তো বসার মতো জায়গা নেই, জায়গা থাকলেও রোদ্দুর, তো সেই জন্য চলে এলাম এই পাশে।
মশলা কাকুর দোকানের সামনে। তো এই যে বসে আছি দেখো একা একা, আর বান্ধবীরা সবাই আছে। তো এই যে দেখো ট্রেন যাচ্ছে পেছন দিক থেকে, আর আমি বসে আছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো ভিডিওটা, কিন্তু এখনও লাইক দাওনি, তো প্লিজ লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তো তারপরে দেখো এই যে কার সাথে দেখা হয়ে গেল, ইনিও কিন্তু একজন ডক্টর প্লাস সেলিব্রিটি, তো আমাকে ভীষণ ভালোবাসে। তো এই যে মাঝে মাঝে উনি ট্রেন থেকে নামে, এখানে একটু বসে গল্প করি দুজনে, তারপরে উনি আবার ট্রেন ধরে চলে যায় ওনার বাড়ি চাঁদপাড়াতে। তো এই যে বসে দুজনে গল্প করছি, আর আমাকে এত বলছিল যে শ্রাবন্তী একটা মিষ্টি মেয়ে, তারপরে অনেক কিছু, তাই আমি হাসতে হাসতে মানে কী অবস্থা আমার, মানে খুব প্রশংসা করে আমার। তারপরে তো এই যে ওনার ট্রেন চলে এসেছে, এবার উনি উঠে পড়বে ট্রেনে, আর উনি এখন চলে যাবে। তো দুজনে বসে গল্প করছিলাম। তো এই যে দেখো ট্রেনে উঠে পড়েছে। আর এবার আমি বসে আছি, চা অর্ডার করেছি, যে বসে আছি একা একা, তো ছোলা নিয়েছি একটা, আর এই যে চা নিয়েছি, তো বসে চা খেলাম। কে কে খাবে চা চলে এসো। তারপরে দেখো আবার ট্রেনটা যাচ্ছে, ট্রেন তো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আর আমি বসে আছি, আমারও সময় যাচ্ছে না। তারপরে তো চলে এলাম দেখো সিঙ্গারার দোকানে। তো আমার ফেভারিট সিঙ্গারা, এখানে চাটনি সিঙ্গারা পাওয়া যায়। তো দেখো কত সুন্দর চাটনি সিঙ্গারা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখো সন্দেশ, না কি বলে কালাকার। তো এখানে বারো টাকা করে এই সন্দেশটা নিয়ে নিলাম আজকে নন্দিনী আর নন্দিনীর বাবার জন্য। আর সিঙ্গারাও নিয়েছি। তারপরে তো চলে গেলাম নিয়ে স্কুলের দিকে। তো এখন তো নন্দিনীকে আনতে যাব, ছটা বেজে গেছে। তো যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে স্কুলের দিকে। আর তারপরে তো এই যে দেখো অনেকটাই পথ, মানে স্কুল থেকে হেঁটে হেঁটে সেই মন্দিরের দিকটা। তো দেখো চলে এলাম। তারপরে নন্দিনীর তো ছুটি হয়ে গেছে। এবারে দেখো আমি ভিডিও করছি, ও এক লাফে উপরে উঠে দাঁড়িয়ে আছে, হাতে সিঙ্গারা মিষ্টি এটা ওটা আছে খাবার। এই যে যাচ্ছে লাফাতে লাফাতে উঠে চলে যাচ্ছে। আর দেখো অন্ধকার হয়ে গেছে, মানে ছটা না হ্যাঁ ছটা দশ বাজে। তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, চারিদিকে লাইট।
তো ওভারব্রিজটা পার হতেই তো অনেক কষ্ট, তবুও কিন্তু কষ্ট হলেও আমি সবসময় ওভারব্রিজ দিয়েই বেশিরভাগ যাওয়া আসা করি, কারণ একটু তাড়াতাড়ি হয়ে যায়। হুম, তারপরে এই যে এখন ওভারব্রিজ থেকে নিচে নেমে যাচ্ছি। ছটা কুড়ি ট্রেন ধরবো, ছটার ট্রেনটা বেরিয়ে গেছে, পেলাম না, এখন ছটা পাঁচ বেজে গেছে। তো তারপরে এসে এই যে বসেছি, আর ও আবার খাবার কিনে নিয়ে এলো, খাবার খেলো, আবার নিয়ে এসেছে দেখো আর একটা কেক। তো এখন বসে বসে কেকটা খাবে। তারপরে তো এই স্কুল আর পড়তে আসলে আমার যে কত টাকা খরচ হয় মানে হিসাবের বাইরে। তারপরে তো দেখো চলে এলো ট্রেন। তো এবার আমরা ট্রেনে উঠে পড়ব। আর আমার কিন্তু কথাই বলতে ইচ্ছা করছে না, আমি একদম ঝিমিয়ে পড়েছি। দাও এবার দেখো বসে পড়েছে ট্রেনে, ট্রেনটাও কিন্তু ফাঁকাই ছিল। তারপরে তো এই যে নেমে পড়লাম স্টেশন, ট্রেন চলে গেল, আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে তো এই যে দেখো চাটনি সিঙ্গারা এটা দিয়েছি সাজিয়ে নন্দিনীর বাবার জন্য। আর আমি সিঙ্গারাটা এমনভাবে নিয়ে এসেছি, আমার সিঙ্গারাটা দেখো একদম মানে কেমন ভর্তা মতো হয়ে গেছে। তারপরে এই যে সিঙ্গারাটা খেয়ে নিলাম, ও কি টেস্ট। আর তারপরে দেখো নন্দিনী আবার রেডি, এখন আঁকতে যাচ্ছে। তো নন্দিনীকে আঁকতে দিয়ে মানে বাড়িতে এসেছে, একটু সময় একটু রেস্টও নিতে পারেনি। তারপরে ওকে নন্দিনীকে দিয়ে এলাম আবার আঁকার ক্লাসে। দিয়ে এসে এই যে পাশের বাড়ি এই যে একে একটু দেখতে গেলাম, এই যে দেখো কি সুন্দর বসে আছে। আর আমি বলছি যখন ডাকছি আমার দিকে তাকালো, আর তারপরে তো ওর এত খুজলি হয়েছে। আর তারপরে তো এখন বাজে রাত দশটা, নন্দিনী আবার চলে এসেছে, রেস্ট নিয়েছে, এসে আবার কালকে স্কুলে কত হোমওয়ার্ক আছে, ওর আজকে প্রচুর জার্নি হয়েছে, প্রচুর। তারপরেও অনেক কষ্ট, কি করব, মানে এইচ ডব্লিউ তো করতেই হবে, না করলে কালকে আবার বুধবার এইচ ডব্লিউ আছে। তো এই যে এইচ ডব্লিউ করছে। ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, জানি না কোথায় আছো তুমি কত দূরে। তারপরে কি ভুলে গেলাম।
মনেই করতে পারছি না। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও শেয়ার করেছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।